গ্রামে থাকতো রহিম, হাল চাষ করে দিনমজুরি খেটে ছেলেকে মানুষ করলো। তার একমাত্র ছেলে জাহিদ একদিন সুখে সংসার করবে। শহরে পড়াইতে গিয়ে একটা বড়লোক ঘরের মেয়ে আয়শাকে সে অনেক ভালোবাসে, একে অপরকে অনেক ভালোবাসে। জাহিদ আয়শাকে বলল, আয়শা তুমি বাড়িতে যেয়ে তোমার বাবার কাছে বিয়ের কথাটা বললো। আয়শা বাড়িতে গিয়ে তার বিয়ের বিয়ের কথা তার বাবার কাছে বলল, কিন্তু তার বাবা গরিব ঘরে কখনোই দিবে না। আয়শা এসে জাহিদকে বাবার বলল যে তোমার বাবা গরিব, এই কারণে তোমার সাথে আমার বিয়ে দিবে না। জাহিদ অনেক ভেঙে পড়লো, অনেক কান্না করলো। সে বাড়িতে চলে আসলো। ভেঙে পড়া জাহিদ বাবার কাছে কাঁদতে কাঁদতে বলল, আমি আয়শাকে ছাড়া বাঁচবো না, ওকে আমাকে এনে দাও। বাবা জানে ঘরেতে ভাত নেই, কি করে অত বড় লোক ঘরের মেয়েকে এনে দেবো তাকে। বাবা অনেক ডিপ্রেশনে পড়ে গেল। অনেক কষ্ট করে, অনেক মেহনত করে, অনেক পরিশ্রম করে জমি জামা সব বেশি দিয়ে মানুষের থেকে টাকা কর্জ নিয়ে সবগুলো মিলে তারে বিয়ার আয়োজন করলো। বিয়ের রাইতে বাবা চোখে জল নিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বলল, বাবা আমি গরিব, কিন্তু তোর প্রেমকে মরতে দেইনি, সুখে থাকিস বাবা। কিছুদিন পর রহিম মিয়ার অনেক বড় বেমার হয়ে যায়। শেষ নিঃশ্বাসের সময় রহিম মিয়া ছেলের হাত ধরে বলল, বাবা তোর এই গরিব বাবা রক্ত দিয়ে আপন হয় না, অনেক কষ্ট করে তোর মানুষ করেছিলাম, কারো মনে কখনো কষ্ট দিস না বাবা, অনেক কষ্ট নিয়ে মরতেছি রে বাবা, ভালো থাকবি। এই কথা বলে রহিম মিয়া চোখ বন্ধ করে দিল। এই কথা শুনে জাহিদ অনেক কান্না করল। তার শ্বশুর বাড়িতে চলে গেল। আয়শার বাড়িতে চলে গিয়ে সে সুখে সংসার করলো। কিছুদিন যাওয়ার পরে তার বাড়িতে একটা জঞ্জাল বাজে। জঞ্জাল বাজার পরে তার শ্বশুর শ্বশুর তাকে বাইরে থেকে তাড়িয়ে দেয়। তাড়িয়ে দেওয়ার পরে সে বাড়িতে অনেক ঢোকার চেষ্টা করে, তার শ্বশুর শ্বশুর মানে নেয় না, বললে যে তোকে আর ঘরে নিব না। সে সে তার বাবার কবরে এসে অনেক কান্নাকাটি করলো। করার পরে বাবাকে বলল, বাবা তোমার কথা না শুনলে দুনিয়ার যে এরকম হয় আমি কখনো ভাবতে পারিনি, বাবা তোমার কাছে যাচ্ছি আমি। এই কথা না বলে সে ওখানে আত্মহত্যা করে মারা যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিখতে পারলাম যে বাপ মার কথা অমান্য করা যাবে না। এই জন্য আমরা বাপ মার কথাগুলো মেনে চলবো আর প্রেম ভালোবাসা একটু দেখে শুনে করবো। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন ইউটিউব থেকে। আমার চ্যানেলের নাম Mamoni Parvin। গাইজ আরও সামনে আমি ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতেছি, অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।